আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় ভাইয়েরা, আমার ভিডিও বহু ভাইয়েরা ভালোবেসে আমার ভিডিও দেখেন এবং কি ভিডিওগুলো শেয়ার করে দেন। এই মুহূর্তে আমার ভিডিওটা যে ভাইয়েরা দেখতেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত বা গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। বহু ভাইয়েরা আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু আসলে একটা লাইক করতে চান না, একটু কমেন্ট করতে চান না। এক তো কিপটামি করেন কে ভাই? আমি ছোট ভাই হিসেবে আমাকে একটা কমেন্ট করতে পারেন, আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। দেখেন, একটা ভিডিও বানাতে কিন্তু আসলে একটু একটু সময় হয় না, একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয় এবং কি অনেক সময়ের প্রয়োজন হয়। আমি সব কিছু মেনটেন করে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিই, যেন আপনারা ভিডিওগুলো দেখে একটু হলেও সচেতন হন। তো একটা লাইক করলে কি এমন ক্ষতি হয় প্রিয় ভাইয়েরা? আমি তো ছোট ভাই হিসেবে একটা লাইক করতে পারেন, একটা কমেন্ট করতে পারেন এবং কি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিতে পারেন। শূন্য চ্যানেল থেকে, শূন্য সাবস্ক্রাইবার থেকে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল আপনাদের ভালোবাসায় আজকে 12,000-এর উপরে সদস্য, শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। আপনারা ভালোবাসছেন বলেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল। এটা হচ্ছে আপনাদের ভালোবাসার প্রতিদান। তো যাই হোক, আজকে যাকে নিয়ে ভিডিও করব, এই মেয়েটা লেংরা হোক, প্রতিবন্ধী হোক, কানা হোক, রিক্সার ড্রাইভার হোক, সে নাকি বিয়ে করবে। কথাগুলো শুনলে পায়ের রক্ত মাথায় উঠে যায় এই সমস্ত মেয়েগুলোর কথাবার্তা শুনলে। এই মেয়ে বলতেছে লেংরা হোক, কানা হোক, প্রতিবন্ধী হোক, রিক্সা ড্রাইভার হোক, দিনমজুর হোক, ভিক্ষুক হোক, সেই মেয়েটা বিয়ে করতে রাজি। আপনাদের কাছে আমি প্রশ্ন করি, একটা মেয়ে যখন একটা মেয়ের পক্ষ থেকে বা একটা ছেলের পক্ষ থেকে সম্বন্ধ আসে, তখন মেয়ের পক্ষ আগে ছেলের চরিত্র কেমন, বেতন পায় কয় টাকা, কি চাকরি করে, কি কাজ করে, তার লেখাপড়া কতটুকু, বা তাদের যে ফ্যামিলির মানুষ কেমন, A to Z সব কিছু জিজ্ঞেস করে। যদি মেয়ে পক্ষ আইনে বের পাইতো, তাইলে ছেলেদের কাপড় খুইলা চেক করল যে ছেলে তাদেরটা কত বড় বা কতটুকু। ভুল হলে ক্ষমা করবেন ভাই, আসলে একটা কথা বলে ফেলছি, ক্ষমা করবেন। মেয়ের ফ্যামিলিগুলো যদি পারতো তাহলে ওইটাও করতো, কিন্তু আসলে আইনে বের পায় না, এই জন্য করতে পারে না। কিন্তু সেই জায়গায় আজকে যাকে নিয়ে ভিডিও করবো, সেই মেয়ে বলতেছে যে যদি ল্যাংড়া হয়, প্রতিবন্ধী হয়, রিক্সার ড্রাইভার হয়, ভিক্ষুক হয়, মোটা হোক, চিকন হোক, লম্বা হোক আর বাইকটা হোক, আমি তাকে বিয়ে করতে রাজি আছি। এই কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত?
এই কথা শুনে বহু মানুষ চিন্তা করে যে আসলে এরকম একটা মেয়েকে যদি আসলে আমি ভালোবাসতে পারতাম। এই কথাগুলো চিন্তা করে, এই কথাগুলো যখন বলে তখন আরেকটা ভাই যখন এই ভিডিওগুলো দেখে তখন সে চিন্তা করে যে আসলে এই মেয়েটার বয়সটা একটু কম, আমার গার্লফ্রেন্ডটা যদি এরকম হতো, আমার স্ত্রীটা যদি এমন হতো। প্রত্যেকটা পুরুষ চায় যে আসলে আমার স্ত্রীটা একটু আসলে কি বলে একটু ফিটিং ফাটিং হোক, বা আমার স্ত্রীটা একটু সৌন্দর্য হোক, এটা প্রত্যেকটা একটু স্মার্ট হোক, এটা প্রত্যেকটা পুরুষ চায়। আর এটা চাওয়া আসলে দোষের কিছু না। তো এই মেয়েগুলো যে ভিডিওতে এসে এই কথাগুলো বলে, আমি মনে করি ওদের জন্ম বৈধ নাকি অবৈধ আমার আসলে প্রশ্ন জাগে। বৈধ সন্তান কখনো এই সমস্ত কার্যকলাপ করতে পারে না, বৈধ মানুষ কখনো এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতে পারে না। বৈধ ইউটিউবারগুলো যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদেরকে আমি মাথায় তুলে রাখতে মন চায়, কিন্তু যারা এই সমস্ত মেয়ে দিয়ে ব্যবসা করে, দালাল, এই সমস্ত দালালগুলোর যেই জায়গায় পাইবেন ওই জায়গায় খুঁটির সাথে বাইদা আগে আধা ঘন্টা পিড়াইবেন, তারপর পুলিশের হাতে তুলে দিবেন। কারণ ওদেরকে আধা ঘন্টা পিড়াইলেই আসলে সত্য কথা বের হবে যে আসলে আজ পর্যন্ত কতজন মানুষকে ফকির বানাইছে এই সমস্ত ইউটিউবার দালালগুলো। এই মেয়েগুলো শুধুমাত্র 200-400 টাকা 1000 টাকার জন্য ক্যামেরার সামনে এসে ঘন্টা চুক্তি মিথ্যা কথা বলে, এবং এই সমস্ত মেয়েগুলো যত টাকা ধান্দা করে তার থেকে 50% বা কিন্তু ওই ইউটিউবার দালালটা পায়। এই দালালের আসলে ওদের কি বলে নিষিদ্ধ গলির যে দালালগুলো আছে না, তাদের চাইতেও বেশি মাইন্ড সেট আপ খারাপ এই সমস্ত ইউটিউবার দালালদের। তা আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী 12 বাতারিটা কি বলে, আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন।
লেংরা হোক বা প্রতিবন্ধী হোক, আমার কোনো সমস্যা নেই। টাকা পয়সা বাড়ি গাড়ি আমার দরকার নেই, শুধু একটা ভালো মনের মানুষ হলেই হবে।
আশা করি ওর মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি, এই মেয়েটার বয়স আমার আনুমানিক একটা ধারণা আসলে 10 থেকে 16 বছর হবে। এই 10 থেকে 16 বছরের একটা মেয়ে আপনার 40 বছর 50 বছরের বৃদ্ধাকে বিয়ে করবে। এই 10 থেকে 16 বছরের একটা মেয়ে, সে কানা হোক ল্যাংড়া হোক প্রতিবন্ধী হোক, এরকম একজন স্বামীকে বিয়ে করবে, এটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন বলেন? এই কথাগুলো আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? আমি মনে করি আপনারা এখনো বোকার স্বর্গে বাস করতেছেন। তার কারণ হচ্ছে দিন শেষে কিন্তু আপনি ঢকে যাবেন, এই জিতে যাবে এই সমস্ত মেয়েগুলো। মোবাইল আপনার, সিম কার্ড আপনার, ইন্টারনেট আপনার। আপনি যে ওদের ভিডিওগুলো দেখতেছেন, দেখে যে ওদের সাথে কথা বলতেছেন, কি লাভ করতেছেন বলেন? ওরা মূলত শুধুমাত্র পুরুষদেরকে ওদের প্রেমের ফাঁদে ফেলার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। এবং 10 জন প্রবাসীর সাথে কথা বলে একজন প্রবাসীকে যদি পটাইতে পারে তাহলে ওদের আর কিছু লাগে না, তাহলে আর ওদের কিছু আর লাগে না। আর ওরা বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছেন তাদের সাথেই কথা বলে, ওরা দেশের ছেলেদের সাথে কথা বলে না। আমার কথা যদি বিশ্বাস না হয় একটু ট্রাই করা দেখেন।
ভিডিও থেকে নাম্বার নিয়ে তাদেরকে একটু ফোন দেওয়া দেখেন। আপনি বলবেন যে আমি বাংলাদেশে থাকি, আমি কোনো কাজকর্ম করি না, একটা হোটেলে চাকরি করি, 5,000 টাকা বেতন পাই। দেখেন আপনার সাথে কথা বলে কিনা, বলবেন 100% গ্যারান্টি বলবে না। আর যদি বলেন যে আমি বিদেশে থাকি, আমি ইনকাম করি, বাংলা প্রায় 70-80 হাজার টাকা ইনকাম করি, দেখবেন আপনাদের সাথে কত সুন্দর কোকিলার সুরে কথা বলবে। ওদের কথাবার্তা শুনলে মনে হবে যে আসলে ওরা কাকরাইল মসজিদের ইমাম সাহেব। ওদের কথাবার্তা শুনলে মনে হবে কাকরাইল মসজিদের ইমাম সাহেব, কিন্তু মূলত কথা হচ্ছে ওরা আপনার কথাকে ভালোবাসে না, আপনাকে ভালোবাসে না, ভালোবাসে আপনার টাকাকে। যতক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে ওর ফায়দা লুটতে না পারবে, যতক্ষণ পর্যন্ত ওর মর্জি মোতাবেক আপনার কাছ থেকে টাকা পয়সা নিতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আপনার সাথে এতটাই ভালো ব্যবহার করবে যে আসলে মনে হবে যে আসলে কোনো মসজিদের ইমাম সাহেব। ওরা এতটাই পটু, ওরা চিটিংবাজি ধান্দাবাজিতে ওরা ভালোই পটু। আপনি শিক্ষিত মানুষ, আপনি যতটুকু চালাক, আপনার দেশ বিদেশে ঘুরে যতটুকু চালাক, তার থেকে 3 কদম বেশি চালাক কিন্তু এই সমস্ত মেয়েগুলো। যদিও ওরা হতমূর্খ, কিন্তু তারপরেও ওরা কিন্তু আসলে আপনার চাইতে 2 কদম 3 কদম বেশি চালাক। বুঝাইতে পারছি? তো ওদের কাজই হচ্ছে আসলে পুরুষদেরকে আসলে কি বলা, মিষ্টি মিষ্টি কথা বলে পুরুষদেরকে ওদের ফাঁদে ফেলানো। ফাঁদে ফেলানোর পরেই ওদের কাছ থেকে আজকে আমার ঘরে ডাল নাই, কালকে চাইল নাই, পরশুদিন আমার রুম ভাড়া দিতে পারি না, এই সমস্ত কথাগুলো বলে পুরুষদের কাছ থেকে টাকা নেওয়া, এটা ওদের প্রধান আসলে উদ্দেশ্যই হচ্ছে এগুলো। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে আপনার পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে হলে একটু হলেও সচেতন হবে। আমি চাই না কোনো প্রবাসী ভাইয়ের টাকা কোনো দালাল চক্রের হাতে চলে যাক, এটা আমি কখনোই।